আজ রাত বাংলাদেশ সময় আটটায় অনুষ্ঠিত হতে যাচ্ছে টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনাল ম্যাচ। এই ফাইনাল ম্যাচে একদিকে অংশগ্রহণ করবে ভারত, আরেকদিকে অংশগ্রহণ করবে দক্ষিণ আফ্রিকা। কিন্তু বিশ্বকাপটা কে পাবে তা নিয়ে নানান ধারণা দর্শকদের মাঝে। কেউ বলছে ভারত পাবে, কেউ বলছে দক্ষিণ আফ্রিকা। বিশ্বকাপটা কে পাবে তা নিয়ে নানান কৌশল ও ধারণা বয়েই চলেছে। কারণ ভারত ম্যাচ প্রথম থেকে ভালো খেললেও বিশ্বকাপে ফাইনালে গিয়ে তারা থমকে যায়। এর আগে ওয়ার্ল্ড বিশ্বকাপেও তাই ধারণা করা গেছে যে ভারত ফাইনালে গিয়ে তারা থমকে গিয়েছিল এবং ফাইনালটা তাদের হাতে আসেনি। এবারও টি টোয়েন্টি বিশ্বকাপে কি এটাই হবে? আপনাদের ধারণাটা কি তা কমেন্টে অবশ্যই বলবেন। দর্শকদের ভোট দিয়েই জানিয়ে যাব যে দল এবার ফাইনাল ম্যাচ। দক্ষিণ আফ্রিকা এবার থমকে থাকবে না, তারা বহুদিন পর ফাইনালে উঠেছে, তারাও ফাইনালটা হাত ছিনিয়ে নেওয়ার চেষ্টা করবে।